আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার সামনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা তিনতলা ফাউন্ডেশন কলম করা। হ্যাঁ, এই যে বাড়ির কাজ চলমান। আর এখানে রুম আছে পাঁচটা এবং বৈধ গ্যাসও আছে। যে বৈধ গ্যাসের চুলা এটা। আপনার প্রতি মাসে ভাড়া আসে আপনার পনেরো হাজার টাকা এবং রাস্তা হচ্ছে পনেরো ফিট। এটা হচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ আশি পয়েন্ট। আমি আপনাদের বাড়িটা দেখাচ্ছি, একবারে নতুন বাড়ি করা। এই যেগুলা কলম করা হয়েছে, তিনতলা ফাউন্ডেশন কলম করা, উপরে এখন ছাদ করতে হবে, সিঁড়ি করাও আছে এখানে। এটা হচ্ছে রুম, হচ্ছে মিটার, ওয়াশরুম, এটা হচ্ছে রুম। গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির অন্তর্ভুক্ত। জমির পরিমাণ হচ্ছে তিন শতাংশ আশি পয়েন্ট এবং প্রতি মাসে ভাড়া আসে পনেরো হাজার টাকা। এবং গ্যাসের চুলা আছে, এই যে গ্যাসের চুলা, বৈধ গ্যাসের চুলা, দুই ডাবল, এবং রাস্তা হচ্ছে পনেরো ফিট। যারা গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ির আশেপাশে বাড়ি নিতে চান তারা এই বাড়িটা নিতে পারবেন। অনেক সুন্দর বাড়ি। এখানে আপনার হচ্ছে পাঁচটা রুম করা আছে এবং এখানে ফাউন্ডেশন করা আছে। যারা নেবেন তারা ফাউন্ডেশন করে করতে পারবেন। এখানে ফাউন্ডেশন করবেন এবং ভবিষ্যতে এদিকেও ফাউন্ডেশন করতে পারবেন। অনেক সুন্দর জায়গা, তিন শতাংশ আশি পয়েন্ট। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দিবেন, বিস্তারিত জানতে পারবেন।
আমরা মনে হয় সাতটা মানছে গ্যাস।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।